সন্তানের চেহারায় তাকিয়ে সাতবার এই দোয়াটি পড়ুন, সন্তান শ্রেষ্ঠ মেধাবী হবে। সন্তান মা বাবা আপনি যা বলবেন আপনার সন্তান তাই শুনবে। সন্তান হবে নম্র ভদ্র, সন্তানের উপর আল্লাহর রহমত থাকবে। সন্তান কখনোই মা বাবার সাথে বেয়াদবি করবে না। সন্তান হবে সৎ, মেধাবী, যোগ্য। আল্লাহু আকবার। দেশ ও জাতির কল্যাণে আপনার এই সন্তান কাজ করবে। ও আমার মা বোনেরা, আপনার কলিজার টুকরা সন্তানের চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি যদি সাতবার পড়তে পারেন, সন্তান হবে শ্রেষ্ঠ মেধাবী, এতটা প্রখর মেধাবী হবে, বেশি পড়তে হবে না, অল্প পড়লেই পড়া মুখস্থ হয়ে যাবে। আল্লাহু আকবার। এই দোয়াটি পড়েছিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন সাহাবীকে এই দোয়াটি পড়ে নবীজি ফু দিয়েছিলেন। ওই সাহাবীর ওই ছোট্ট বাচ্চাটির চেহারার দিকে তাকিয়ে নবীজি হাত বুলিয়ে দোয়াটি পড়েছিলেন, আর তিনি হয়েছিলেন মেধাবী শ্রেষ্ঠ। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে আমাদেরকে ঘোষণা দিয়ে দিলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, পবিত্র কোরআন শরীফে প্রত্যেকটা বিষয়ের সমাধান আছে, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান আছে আল্লাহর কোরআনের মধ্যে। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা নিয়ামত দিয়েছেন, যত নিয়ামত দিয়েছেন, শ্রেষ্ঠ নিয়ামত হলো নেককার সন্তান। হাজার কোটি টাকা একদিকে, আর সন্তান হলো আমাদের জন্য শ্রেষ্ঠ নিয়ামত। অনেক মানুষ আছে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার মালিক, কিন্তু ঘরের মধ্যে সন্তান নাই, আল্লাহ সন্তান দেন নাই। এজন্য সন্তান হলো আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ নিয়ামত। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা কোরআন শরীফের একটা আয়াতের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে আমি আল্লাহ সম্পর্কে কোনো প্রশ্ন করে জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাই দিব।
প্রিয় মা বোনেরা আমার, সন্তান দেওয়ার মালিক আল্লাহ। যাদের ছেলে আছে, যাদের সন্তান মেয়ে, এই সবগুলো আল্লাহ তাআলার নিয়ামত। প্রিয় দিনী ভাই ও বোন, আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি ৭ বার পরে যদি ফু দিতে পারেন, আপনার সন্তান হবে শ্রেষ্ঠ মেধাবী, বেয়াদবি কখনোই আপনাদের সাথে করবে না, আপনাদের কথা মতো উঠবে, বসবে, চলবে। প্রিয় মা বোনেরা আমার, কথাগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। সন্তান, আপনার সন্তানটা যদি ভালো হয়, নেককার হয়, এর চেয়ে শান্তির কি আছে? দুনিয়াতেও আপনি শান্তিতে থাকতে পারবেন, হাসরের ময়দানেও আল্লাহ তাআলা আপনাকে শান্তিতে রাখবেন। সন্তান যখন দোয়া করবে, চোখের পানি ছেড়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের চোখের পানির বদৌলতে আল্লাহ তাআলা আপনাদের কবরগুলা জান্নাতের টুকরা বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, সন্তানের চেহারার দিকে তাকিয়ে আমলটি করবেন। ভূমিকাতে অনেকগুলা কথা বললাম, এবার মূল আলোচনার মধ্যে চলে যাই। আমলটি মা বোনেরা যে কোনো সময়, দিনে রাতে যে কোনো সময় করতে পারেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজুটা করতে হবে নবীর তরিকা মতো, সুন্দর করে অজু করে নেবেন। অজু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, ওযুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আবার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, অজু শেষ, তারপর আপনার জামাটা, আপনার শরীরটা যেন পবিত্র থাকে। প্রিয় মা বোনেরা, তারপর পবিত্র জায়নামাজ একটা বিছিয়ে নেবেন। জায়নামাজটা বিছিয়ে প্রথমে 2 রাকাত সলাতুল হাজত নামাজ পড়বেন, যেই নামাজ আল্লাহর রসুল পড়েছেন, আল্লাহর কাছে যা চেয়েছেন আল্লাহ নবীজিকে তাই দিয়েছেন। সাহাবায়ে কেরাম এই নামাজ পড়েছেন, আল্লাহর কাছে যা চেয়েছেন আল্লাহ পাক তাই দিয়েছেন। আল্লাহর নবীর সাহাবীরাও আমলটি করেছেন, আল্লাহর কাছে যা চেয়েছেন তাই পেয়েছেন। আল্লাহর ওলিরাও এ আমলটি, এই নামাজ পড়েছেন, আল্লাহর কাছে যা চেয়েছেন আল্লাহ পাক তাই দিয়েছেন। এই 2 রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ, যে কোনো সূরা দিয়ে, ছোট্ট সূরা হলেও সমস্যা নেই, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। প্রিয় মা বোনেরা আমার, বলতে পারেন যে হুজুর নামাজের নিয়তটা একটু বলে দেন, আমি বাংলাতে সহজের জন্য বলে দেই। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছি, বাকি নামাজ যেভাবে পড়ে ঠিক সেভাবে পড়বেন। 2 রাকাত নামাজ শেষ করার পরে আপনার সন্তানটাকে, ছোট্ট জাদুমণিটাকে, ছেলে হোক মেয়ে হোক, আপনার সন্তানটাকে আপনার কোলে নিয়ে আসবেন। আপনার কোলের মধ্যে রেখে সর্বপ্রথম 1 নাম্বার যে আমলটি করবেন, পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম মোহাব্বত ভালোবাসা নিয়ে আপনার সন্তানকে কোলে নিয়ে প্রথমে 1 নাম্বার 7 বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট একটি দুরূদ। দুরূদ শরীফটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, 2 নম্বর আমল হলো এক নাম্বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 বার পড়বেন। 2 নাম্বার হচ্ছে 7 বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে কি হবে? আল্লাহ পাক 5টি পুরস্কার দিবেন। 1 নাম্বার পুরস্কার, জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, 3 নাম্বার আমল হলো আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে আপনার সন্তানটা যেন নেককার হয়, ভালো মানুষ হয়, সৎ হয়, আপনার সন্তান যেন নামাজি হয়। আপনার সন্তান নামাজি হওয়ার জন্য এই প্রথমে এটা কোরআন শরীফের একটি আয়াত, সূরা সাফফাতের এই আয়াতটি প্রথমে পড়বেন। এই আয়াতটি পড়বেন, 7 বার পড়ে নিবেন। ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম এই আয়াত পর আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ তাআলা নেককার সন্তান দিয়েছিলেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো, এটা 3 নম্বর দোয়া, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। 4 নাম্বার যে দোয়াটি পড়বেন 7 বার আপনার সন্তানকে কোলে নিয়ে সন্তানের চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি যদি 7 বার পড়তে পারেন, এটাও কোরআনের আয়াত, এটা পড়লে আপনার সন্তান আপনার কথায় উঠবে বসবে, খারাপ ছেলেদের সাথে মিশবে না, মা বাবার বাধ্যগত সন্তান থাকবে, বেয়াদবি করবে না, মা বাবার মুখ উজ্জ্বল করবে, পড়াশোনা করবে। এই দোয়াটি পড়বেন 7 বার। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এটা 7 বার পড়বেন। এটা 4 নম্বর আমল। 5 নম্বর যে আমলটি, এই আমলটি নবীজি একজন বাচ্চাকে পরে ফু দিয়েছিলেন, বাচ্চা হয়েছিলেন শ্রেষ্ঠ মেধাবী, পড়া পড়লেই মুখস্থ হয়ে যায়। আপনার সন্তানকে কুলে নিয়ে আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে নবীজির শেখানো দোয়াটি 7 বার পড়বেন। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাআউইল, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাআবিল। এই দোয়াটি পড়বেন 7 বার পরে সন্তানের মাথার মধ্যে ফু দিবেন। ফু দিয়ে তারপর সন্তানকে কোলে নিয়ে আবারও 7 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহর কাছে মুনাজাত ধরবেন এভাবে, আল্লাহুম্মা আমিন। তিনবার পড়বেন মুনাজাতে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে আপনি খাস করে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাসভাবে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাসভাবে আপনার যত কথা আছে, চাওয়া আছে, সন্তানটা যেন নেককার হয়, মেধাবী হয়, বাধ্যগত সন্তান হয়, সন্তানটা যেন সৎ হয়, ভালো মানুষ হয়, নামাজি হয়। আল্লাহ সকল অ্যাক্সিডেন্ট থেকে সন্তানটাকে হেফাজত করো, সন্তানটাকে দুনিয়া আখিরাতে প্রতিষ্ঠিত করে দাও, সম্মান বাড়াইয়া দাও। আল্লাহ এমন করে দোয়া করবেন, সব দোয়া কবুল হয়ে যাবে। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহর কাছে আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেষ্ঠ আমলটি সন্তানের জন্য প্রত্যেক মা বাবা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। বলতে পারেন যে হুজুর, এই আমলটি কয়দিন করব? প্রত্যেক সপ্তাহে একবার করবেন, প্রত্যেক সপ্তাহে একবার করে করতেই থাকবেন, প্রতি সপ্তাহে একবার করবেন। আল্লাহ পাক সকল মা বোনদেরকে আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।